নমস্কার বন্ধুরা, ট্যাংরা মাছের তেল ঝাল অনেক খেয়েছেন, একবার এইরকম ট্যাংরা মাছ বেগুন আলু দিয়ে বানিয়ে দেখতে পারেন। আশা করছি এক থালা কেন আরেকটু বেশি ভাত খেয়ে ফেলবেন। তো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক আজকের রেসিপিতে। দেখুন বন্ধুরা, এখানে আমি 300 গ্রাম ওজনের ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। প্রথমেই যেহেতু কেটে আনিয়েছিলাম সেই কারণে নুন দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এই সমস্ত মাছের গায়ে যেহেতু আঁশ থাকে না, তো সেই কারণে গায়ে অনেকটাই নোংরা থাকে। অল্প লবণ বা নুন দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলে কিন্তু মাছগুলো ভালো পরিষ্কার হয়। এবারে নুন, হলুদ গুঁড়ো লঙ্কা এবং অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম, যাতে করে মাছগুলো ভাজার সময় না তেলের মধ্যে ঠিক রয়, সেই কারণেই আমরা সর্ষের তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। এবারে দেখুন বন্ধুরা, এরকম একটা মিডিয়াম সাইজের বেগুন নিয়ে নিয়েছি। এবারে বেগুনগুলোকে রেসিপির জন্য পারফেক্টভাবে কেটে নিতে হবে। এইভাবে মাঝখান থেকে দু টুকরো করে নেব। রেসিপিটা এতটাই সুস্বাদু হয় যে ট্যাংরা মাছের ঝাল কেন বা ট্যাংরা মাছের অন্য কোনো রেসিপি আর মুখেই ধরবে না। একবার এইরকমভাবে বানিয়ে দেখলে বাড়ির ছোট থেকে বড় সবাইয়েরই আশা করছি খুবই ভালো লাগবে এবং বারে বারে বানাতে চাইবেন। তো বন্ধুরা দেখুন, এখানে বেগুনটা পরিষ্কার করে কেটে জলে ধুয়ে সাইড করে রেখে নিচ্ছি। প্রত্যেকটা রেসিপির A to Z আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। এবারে দেখুন বন্ধুরা, একটা আলু নিয়ে নিয়েছি। এখানে রেসিপিটা করার জন্য একটা মিডিয়াম সাইজের বেগুন এবং দুটো আলু ব্যবহার করছি এবং আলুটাকে এইরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম। ঠিক একই রকমভাবে আর একটা আলু সেটাও কেটে নিচ্ছি। আলু বেগুন কেটে পরিষ্কার করে সাইড করে নিয়ে নিলাম। আর লাগবে টমেটো। বন্ধুরা, এখানে বেগুন আলু টমেটোর সাথে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো খোসা ছাড়িয়ে ব্যবহার করছি। খোসা ছাড়িয়ে যে কোনো রেসিপি তৈরি করলে কালারটা ভালো আসে। মশলা তৈরি করার জন্য আমি এখানে পেঁয়াজ, শুকনো লঙ্কা আর গোটা জিরে 2 চামচ, তার সঙ্গে অল্প একটু আদা দিয়ে একটা মশলা করে নেব। আর নিয়ে নিলাম ধনে পাতা আর গোটা কাঁচা লঙ্কা। 10-12টা রসুন নিয়েছি, এটা রান্না করতে করতে ব্যবহারটা দেখিয়ে দেব। দেখো বন্ধুরা, এখানে রিফাইন তেল খুব ভালো করে গরম করে নিলাম কড়াইতে। এবারে মিডিয়াম আঁচে রেখে ট্যাংরা মাছগুলো সাবধানের সাথে ভেজে নিতে হবে। যেহেতু এই মাছ ভাজার সময় অনেকটাই তেল ঠিক করে, সেই কারণে ঢাকা দিয়ে ভেজে নিলাম। 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে রেখে কড়া করে ভেজে নিচ্ছি।
একটু কড়া করে ভাজলে কি হয়, রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো হয়। অনেকে আছে যারা মাছ কড়া করে ভাজা পছন্দ করে না, তাতেও কোনো অসুবিধা নেই, কম ভাজাও চলবে। এবারে একই রকমভাবে বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। অবশ্যই সাবধানের সাথে ভাজতে হবে, না হলে কিন্তু অনেকটাই তেল থেকে ঠিক রয়ে তেল ছিটে গায়ে হাতে মুখে লেগে যেতে পারে। সেই কারণে সাবধানের সাথে ভেজে লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এরপরে দেখো বন্ধুরা, আলুগুলো ঠিক একই রকমভাবে অল্প একটু লবণ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে তুলে নেব। ঢাকনা দিয়ে দিয়ে ভাজছি এই কারণেই, আলুটা যাতে বেশিরভাগটাই 70% সিদ্ধ হয়ে যাবে, তাহলে আমাদের রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো হবে। এবারে ওই একই তেলের মধ্যে লবণ কিন্তু আগের থেকেই রয়েছে, বেগুনগুলো ভেজে নেব। বেগুনটা সবার লাস্টে এই কারণেই ভেজে নিচ্ছি, কারণ বেগুনটা ভাজলে কড়াইতে কিন্তু আর এতটুকু তেল বাকি থাকবে না। তো সেই কারণে ওই তেলের মধ্যেই ভালো করে বেগুনগুলোকে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভেজে নেব। ঢাকা কিন্তু একদমই দেবো না, কারণ ঢাকা দিলে একদম বেগুনগুলো নরম হয়ে যাবে। এই রকমভাবে একটু গোটা গোটা শক্ত থাকবে, তুলে নিলাম। এবারে দেখুন বন্ধুরা, সর্ষের তেল গরম করলাম। গরম হলেই কালো জিরে দিয়ে দিলাম আর রসুন গ্রেট করা দিয়ে দিলাম। দিয়ে 2-1 সেকেন্ড তেলের মধ্যে ভাজা ভাজা করে টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোকে ভাজা ভাজা করব, তবে ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেব আগের থেকে যে মশলা বাটা করেছিলাম, মশলা বাটার জল, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প সামান্য হলুদ গুঁড়ো আর অল্প একটু চিনি দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে দিয়ে কষাবো। যেহেতু টমেটো রয়েছে, অল্প একটু লবণ দিয়ে কষাবো, তাহলে টমেটোটা খুব ভালো গলে যাবে। এবারে ঢাকা দিয়ে রাখবো 1 থেকে 2 মিনিট একদম কম আছে। কালারটা দেখুন বন্ধুরা কতটা পরিবর্তন হয়ে যাচ্ছে। এবারে আগের থেকে ভেজে রাখা আলুগুলোই এখন দিয়ে দেব। বেগুনটা কিন্তু এখন একদমই দেব না। ভালো করে আলুটাকে মশলার সাথে কষিয়ে নেব। যত ভালো কষানো হবে আমাদের রেসিপিটা কিন্তু ততটাই ভালো হবে। 1 মিনিট কম আছে, ঢাকনা দিয়ে রেখেছিলাম। আলুটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, এইখানে কত ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে গরম জল বা উষ্ণ গরম জল দিয়ে দেব। খুব বেশি ঝোল হবে না, তো সেই কারণে মাখা মাখা হবে। আর আগের থেকে ভেজে রাখা বেগুনগুলো সেগুলো দিয়ে দিলাম। এই পর্যায়ে বেগুনটা দিলে কি হবে, খুব বেশি বেগুনটা কিন্তু গলে যাবে না। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে 2-1 মিনিট রেখেছিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে দিতে হবে, হাইয়ে রেখে মাছগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আরও 1 থেকে 2 মিনিট নামিয়ে ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের আজকে বেগুন আলু আর ট্যাংরা মাছের দারুণ একটা রেসিপি একদম তৈরি হয়ে গেল। গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর সবার শেষে ধনেপাতা কুচো দিতে হবে, আর অনেকেই ধনেপাতা পছন্দ করে না, সেখানে নাও দিতে পারো। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের রেসিপি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক দিও, নতুন হলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি টিপে দিও।